আলাইকুম। দেখেন তো পবিত্র রমজান মাস উপলক্ষে কি কিনেছি। আজকে শবে বরাত, তাই কিন্তু আজকে এই সুন্দর NIYAMA multi কুকারটা কিন্তু আজকে উদ্বোধন করেই ফেললাম। তো এই যে নিয়ামার যে চার হাঁড়ি এবং এক ঢাকনার যে দারুণ মাল্টি কুকারটা, এটাতে কিন্তু একসাথে কিন্তু আমি মানে যেহেতু চারটা কড়াই দেওয়া আছে, চারটা কড়াইতে কিন্তু চার রকমের রান্নাবান্না কিন্তু আমি করে ফেলতে পারবো একদম কম বিদ্যুৎ খরচে। আর এটা আমি কত দিয়ে কিনেছি অনেকে জিজ্ঞাসা করবেন এবং কোথা থেকে কিনেছি আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাবু কোকারিজ, এটার দাম হচ্ছে 5000 টাকা। এটার মডেল নাম্বারটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে কন্ট্যাক্ট নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে কিন্তু বাবু কোকারিজ থেকে আপনারা 5000 টাকা বাজেট থাকলে এই সুন্দর মাল্টি যে কুকারটা আছে এটা নিতে পারবেন। এটাতে ভাত, তরকারি, মিষ্টি জাতীয় সব কিছু, খিচুড়ি, বিরিয়ানি, কাচ্চি সব করতে পারবেন। এটা কিন্তু NIYAMA brand, NIYAMA brand কিন্তু যেই সে কোনো ব্র্যান্ড না। আর এটার মডেল নাম্বার হচ্ছে NMC55F। আর আপনার নিয়ামার ওয়েবসাইটে গেলেও কিন্তু এটা সম্পর্কে জানতে পারবেন। আর এটা 85% পর্যন্ত কিন্তু মানে বিদ্যুৎ সেভিং। আর এটা 1500 ওয়াটের একটা প্রোডাক্ট। তো আজকে আমি এটা উদ্বোধন করব। আজকে এটাতে আমি পোলাও গোশত রান্না করব। রান্না করে এটা আজকে উদ্বোধন করব। আমার যে কী খুশি লাগতেছে আমি বলে বুঝাইতে পারবো না। তো যাদের বাসায় গ্যাসের প্রবলেম আছে, যারা গ্যাস সিলিন্ডার রাখতে ভয় পান বাসায়, তারা কিন্তু নিয়ামার চার হাঁড়ি এক ঢাকনার এই সুন্দর কুকারটা কিন্তু নিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে একদম শর্ট টাইমের মধ্যে দেখিয়ে দিচ্ছি। চারটা হাঁড়ি তো এখানে আছেই, এছাড়া কয়েলটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে কয়েলটা এবং এটার অপশনটাও খুবই ইজি অপারেট করা। আপনারা দেখেন এখানে কিন্তু পাওয়ার লাইন দিলে পাওয়ার আসবে। তারপর এখানে ওয়ার্ম, গরম রাখতে চাইলে ওয়ার্ম, লো, লো হচ্ছে কম আঁচে রান্না করতে চাইলে লো, মিডিয়াম আঁচ এবং হাই আঁচ দেওয়া আছে। আপনারা জাস্ট চুলার মতো এটাকে ব্যবহার করতে পারবেন এবং এই প্লেটটার উপর রেখে আপনারা কিন্তু যে কোনো ফ্ল্যাট বটমের কড়াইতে বা সসপ্যানে কিন্তু আপনারা রান্নাবান্না করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এটা গরম হবে, এটার উপরে পাতিল রেখে আপনারা রান্নাবান্না করতে পারবেন। শুধু এই হাঁড়িতে যে রান্না করতে হবে, এই হাঁড়িগুলো যে দেওয়া আছে এগুলোতে যে রান্না করতে হবে এমন কোনো কথা নেই। আপনি যে কোনো প্লেন বটমের হাঁড়ি বা সসপ্যান বা যে কোনো কিছুতে কিন্তু রান্না করতে পারবেন। কাচের কেতলিতে চা বানাইতে পারবেন, কাচের কেতলিতে আপনি বা কাচের ক্যাসরলেও রান্না করতে পারবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, এটার দাম 5000 টাকা। আর এটা কিনেছি হচ্ছে বাবু ক্রোকারিজ থেকে, বাবু ভাইয়ের দোকান থেকে কিনেছি। এটার দাম 5000 টাকা। আর কন্ট্যাক্ট নাম্বার দেখতেই পাচ্ছেন, এখানে অনেকগুলো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর নিয়ামার মাল্টি কুকারটা নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আর অবশ্যই চার হাঁড়িটা নেবেন, চার হাঁড়িটা নিলে বেশি লাভ হবে, অনেকগুলো হাঁড়ি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।